নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে শিক্ষাদানের মান উন্নয়ন সম্পর্কে বিশ্ববিদ্যালয় কমিশন যে সুপারিশগুলো করেছিল সেই সুপারিশগুলো সম্পর্কে আমরা আজকে জানব। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা University Education কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। ভারতবর্ষ স্বাধীন কবে হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, এবং তার ঠিক এক বছরের মধ্যেই আমাদের শিক্ষা কমিশন, যেটি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, সেটি গঠন করা হয় এবং তার রিপোর্টটি পেশ করে কমিশন উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। এখানে বিভিন্ন ধরনের শিক্ষাক্ষেত্র সম্পর্কে সুপারিশ করা হলেও এই ভিডিওতে আমরা শিক্ষাদান সম্পর্কে যে সুপারিশগুলো করেছিল, শিক্ষাদানের উন্নয়নের জন্য বা উন্নতির জন্য যে সুপারিশগুলো করেছিল সেই সুপারিশগুলো সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। এছাড়া অন্যান্য যে কমিশন সুপারিশগুলো করেছিল অন্য ভিডিওতে আমরা তৈরি করে ইতিপূর্বেই পোস্ট করে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। প্লেলিস্ট আছে আমাদের তৈরি করা, সেখানে দেখে নেবেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। ঔপনিবেশিক শাসন থেকে মুক্তিলাভের পর উচ্চশিক্ষা সংস্কার লক্ষ্যে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। উচ্চশিক্ষার সংস্কার সাধনে নানা দিক লক্ষ্য দেওয়ার পাশাপাশি কমিশন উপলব্ধি করেছিল কেবল প্রতিভাবান শিক্ষক নিয়োগ করলেই চলবে না, বিশ্ববিদ্যালয় শিক্ষার সঠিক সংস্কারের জন্য উন্নত মানের শিক্ষাদান ও পরীক্ষণ ব্যবস্থা বিশেষভাবে প্রয়োজনীয়। আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের দেশের স্নাতকরা যাতে মর্যাদার আসন লাভ করতে পারে সেই দিক সেই দিকে নজর দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর মান উন্নয়ন করতে হবে। এই জন্য কমিশন কতগুলো সুপারিশ করেছিল, সেই সুপারিশগুলোর মধ্যে হচ্ছে এক নম্বর ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট বিলুপ্তিকরণ। ইন্টারমিডিয়েট বিলুপ্তিকরণ বলতে বিশ্ববিদ্যালয় থেকে ইন্টারমিডিয়েট স্তর সরিয়ে নিয়ে গিয়ে সেটিকে উচ্চ বিদ্যালয় শিক্ষাক্রমের সঙ্গে যুক্ত করতে হবে। আমরা আপনারা হয়তো জানেন না, কিন্তু আমাদের বাবারা বা তার আগের ব্যক্তিরা যারা শিক্ষা গ্রহণ করেছে তারা কিন্তু ক্লাস ইলেভেন পর্যন্তই কিন্তু স্কুলে পড়াশোনা করতো, মানে বিদ্যালয়ে পড়াশোনা করতো। যে ক্লাস টুয়েলভে যে বিষয়টি আছে না এখন, এই ক্লাস টুয়েলভের বিষয়টি ছিল কলেজে। তখন পরিকাঠামোর অভাব ছিল আরও অনেক কিছুর জন্য ক্লাস টুয়েলভের যে পড়াটা সেটা শুরু হতো কলেজে, তারপর কলেজের যে পঠন পাঠন সেটি চলতো। এক বছর কলেজে ছিল, সেইটি বিলুপ্তি করে মূল বিদ্যালয় নিয়ে আসার কথা বলা হয়েছে। বর্তমানে তো এটা আছেই। মনে রাখতে হবে আমরা যে এখানে সুপারিশগুলো পড়ছি সেই সুপারিশগুলো কিন্তু ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরে অনেক বছর আগের গঠিত কমিশনের যে সুপারিশগুলো ছিল সেই সুপারিশগুলো মেনে নিয়েই কিন্তু আস্তে আস্তে বর্তমানে শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রচলন ঘটেছে সময়ের সঙ্গে সঙ্গে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন শিক্ষা কমিশন গঠন হয়েছে, যেমন রাধাকৃষ্ণন কমিশন, তারপর মুদালিয়া কমিশন, কোঠারি কমিশন, এছাড়া জাতীয় শিক্ষানীতি গঠন হয়েছে সময়ে সময়ে। এবং লেটেস্ট যে জাতীয় শিক্ষানীতি আমাদের ভারতবর্ষে চলছে সেটা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, ন্যাশনাল এডুকেশন পলিসি twenty twenty. তাহলে বর্তমানে যে ন্যাশনাল এডুকেশন পলিসিতে যে সুপারিশগুলো করা হবে, আগের সুপারিশের সঙ্গে তো বর্তমান সুপারিশ তো মিলবে না, কারণ আগে যে সুপারিশগুলো আমরা করেছিলাম সেগুলোই তো আমরা সংস্কার সাধন করে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করেছি। যাই হোক, আমরা দেখে নিই মুদালিয়া রাধাকৃষ্ণন কমিশন কী কী বলেছিল। রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশনের প্রথমটি হলো ইন্টারমিডিয়েট বিলুপ্তিকরণ। দুই নম্বর, বিশ্ববিদ্যালয় ছাড়পত্র। শিক্ষার্থীরা উচ্চ বিদ্যালয়ে বারো বছরের শিক্ষা শেষ করলে তবেই বিশ্ববিদ্যালয় স্তরে প্রবেশের ছাড়পত্র পাবে। যে এক বছর যে কলেজে ছিল সে কলেজের স্তরটাকে বিদ্যালয় স্তরে নিয়ে আসা হলো। তারপর ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অবধি শিক্ষার্থীরা বারো বছরের শিক্ষাক্রম শেষ করবে, তারপরেই সে কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্তরে কিন্তু পড়াশোনা। বিশ্ববিদ্যালয় কেন বলা হচ্ছে, কলেজ কেন বলা হচ্ছে না? কারণ বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই কিন্তু কলেজগুলো পরিচালিত হয়, সেজন্যই কিন্তু বিশ্ববিদ্যালয় স্তরের কথা বলা হচ্ছে। তিন নম্বর, মাধ্যমিক কলেজ স্থাপন। প্রতিটি রাজ্যে অধিকাংশ সরি প্রতিটি রাজ্যে অধিক সংখ্যক মাধ্যমিক মহাবিদ্যালয় স্থাপন করার পরামর্শ দেয় কমিশন। চার নম্বর, পাঠদানের বিভাগ। মাধ্যমিক বিদ্যালয় বা মাধ্যমিক কলেজে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অথবা ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদানের ব্যবস্থা থাকবে, যাতে শিক্ষার্থীরা বারো বছরের শিক্ষা শেষ করতে পারে। বর্তমানে যেসব প্রাইমারি স্কুলে ফাইভ আছে সেই সব স্কুলে তো ফাইভ আছে, কিন্তু অনেক অনেক বিদ্যালয় আছে, উচ্চ বিদ্যালয় আছে যেখানে কিন্তু ফাইভ ক্লাসটি নেই। আবার অনেক স্কুলে আছে, আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে কিন্তু বর্তমানে ফাইভ আছে, কিন্তু বর্তমানে জাতীয় শিক্ষানীতিতে কিন্তু এখন প্রত্যেকটি প্রাইমারি স্কুলে ফাইভগুলোকে ইনক্লুড করছে এবং হাই স্কুলে যেগুলো ফাইভ আছে সেই ফাইভগুলো বিলুপ্তি করে ফাইভ ক্লাসটাকে প্রাইমারি স্কুলের আওতায়, সব প্রাইমারি স্কুলের আওতায় কিন্তু আস্তে আস্তে নিয়ে আসছে। পাঁচ নাম্বার, বৃত্তি শিক্ষা। সাধারণ ধর্মী শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে বৃত্তি শিক্ষার সুযোগ লাভ করতে পারে তার জন্য সারা দেশে বহু সংখ্যক বৃত্তি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের সুপারিশ করা হয়। বৃত্তি শিক্ষা বলতে কর্মের মাধ্যমে শিক্ষা বা বৃত্তি শিক্ষা, যে কাজটা আমরা শিখে অর্থ উপার্জন করতে পারবো শিক্ষা শেষ করেই, সেই শিক্ষাটাকে বলা হচ্ছে বৃত্তি শিক্ষা। এমনি আমরা যে বাধা ধরার নিয়মে যে পড়াশোনাগুলো করি সেগুলো কিন্তু পড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা সেই পড়াটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা চাকরি পাই না বা কাজ করার সুযোগ পাই না।
কিন্তু এমন অনেক শিক্ষা আছে, যেমন আইআইটি, ভোকেশনাল অনেক কিছু আছে শেখানো হয়, সেগুলো কিন্তু শিখে কিন্তু আমরা ওগুলোই কিন্তু পরবর্তীকালে শেখার পর পরেই কিন্তু আমরা কি করতে পারি, সেখান থেকে কিন্তু বৃত্তি উপার্জন করতে পারি বা অর্থ উপার্জন করতে পারি। সেজন্য কিন্তু বর্তমানে কিন্তু ভারতবর্ষে বৃত্তি শিক্ষা বা কর্ম শিক্ষা বা কর্মভিত্তিক যে শিক্ষা, তার কিন্তু ব্যাপক প্রচলন চলছে। বর্তমানে বাঁধাধরা নিয়মে কিন্তু শিক্ষার্থীরা কলেজীয় শিক্ষা গ্রহণ করতেই চাচ্ছে না ক্লাস টুয়েলভের পরে। ছয় নাম্বার, রিফ্রেশার কোর্স। শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাগত যোগ্যতাকে সময় উপযোগী করে তোলার জন্য কমিশন বিশ্ববিদ্যালয়গুলোকে রিফ্রেশার কোর্স প্রবর্তনের জন্য সুপারিশ করে। এটি হলো শিক্ষক শিক্ষিকাদের জন্য। ধরুন আজ থেকে দশ পনেরো একজন শিক্ষক বা শিক্ষিকা গড়ে পঁচিশ থেকে তিরিশ বছর চাকরি করে, তাহলে যে শিক্ষক বা শিক্ষিকারা পনেরো কুড়ি বছর আগে শিক্ষকতা লাইনে যোগদান করেছে, তাদের যে শিক্ষা, তাদের যে পরিকাঠামো বা পড়ার পদ্ধতি, কিভাবে সে পড়াবে ছাত্রছাত্রীদের, বিষয়ের যে গভীরতা আজ থেকে কুড়ি বছর আগে যেমন ছিল, বর্তমানে কিন্তু অনেক কিন্তু শিক্ষক মানে শিক্ষার বিষয়গুলোতে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এখন টিচিং এইডসের মাধ্যমে পড়াশোনা হয়, কম্পিউটার এসে গেছে, বিভিন্ন সিলেবাসের মধ্যে বিভিন্ন এমন এমন জিনিস টপিক ঢুকে গেছে যেগুলো আমরা যখন পড়াশোনা করেছি সেই বিষয়গুলো ছিল না। উদাহরণ হিসেবে আমি যখন পড়াশোনা করেছি, যে বিষয়গুলো আমি কলেজে পড়াশোনা করেছি, এখন ক্লাস ইলেভেন টুয়েলভেই কিন্তু সেই বিষয়গুলো ঢুকে গেছে। তাহলে কিন্তু শিক্ষকদের সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরও কিন্তু আপডেট করতে হবে, অন্যথায় কী হবে, বর্তমান শিক্ষা ব্যবস্থার সঙ্গে কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারবে না, ফলে তার শিক্ষকতা জীবন কিন্তু বেকার হয়ে যাবে। সেজন্য কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের সরি শিক্ষক শিক্ষিকাদের আরও উপযুক্ত করে তোলার জন্য কিন্তু রিফ্রেশার কোর্সের কথা কিন্তু বলা হয়েছে। সাত নম্বর, শিক্ষার্থীদের সংখ্যা। মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীর সংখ্যা যাতে নিয়ন্ত্রিত থাকে তার জন্য মহাবিদ্যালয়গুলোর সর্বোচ্চ পনেরোশো জন এবং বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ তিন হাজার জন শিক্ষার্থীর ভর্তি সুপারিশ করে কমিশন। আট নম্বর, শিক্ষক শিক্ষণ ও অন্যান্য ব্যবস্থা। কমিশনের মতে মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষণ শিক্ষণ দিবস হবে বছরে কমপক্ষে একশো আশি দিন, মানে একটি বিদ্যালয় বা কলেজের কমপক্ষে একশো আশি দিন কিন্তু শিক্ষা দিতে হবে। পরীক্ষা ও অন্যান্য কর্মসূচির দিনগুলো এই সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত হবে না, মানে পরীক্ষা এবং অন্যান্য যে অনুষ্ঠানাদি হয় তার সেগুলো ছাড়া একশো আশি দিন অবশ্যই শিক্ষকতা বা তাদের মানে শিক্ষার্থীদের পড়াতে হবে, শিক্ষা দিতে হবে। পরীক্ষা এবং অন্যান্য দিনগুলোর সংখ্যা অন্তর্ভুক্ত হবে না। প্রতিটি শিক্ষাবর্ষকে তিনটি পর্যায়ে ভাগ করা হবে, প্রত্যেক পর্যায়ে স্থায়িত্ব হবে এগারো সপ্তাহ।
ইউনিট টেস্ট হিসাবে বলা হয়েছে। মনোগ্রাহী পাঠদান। শিক্ষার্থীদের কাছে পাঠদানের কৌশলকে মনোগ্রাহী করে তোলার জন্য টিউটোরিয়াল ক্লাস, লিখন অনুশীলন, গ্রন্থাগারের কাজ প্রভৃতি সুপারিশ করেছিল কমিশন। কিন্তু যেহেতু বড় সেই সময় কম্পিউটারের ব্যবস্থা ছিল না, সেই সময় শুধু রেডিওর ব্যবস্থা হয়তো ছিল, টেলিভিশনও কিন্তু আসেনি ঠিকঠাকভাবে সেই সময়। সেই জন্য কিন্তু সেই সময়ের শিক্ষাদান পদ্ধতিতে কম্পিউটার, টেলিভিশন এগুলো কিন্তু পাবেন না। দশ নম্বর গ্রন্থাগার। বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে অধিক সংখ্যক গ্রন্থাগার স্থাপন ও তার উন্নতকল্পে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কারণ সেই সময় মানুষের আর্থসামাজিক অবস্থা অতটা ভালো ছিল না যে প্রত্যেকটি সেমিস্টারে বা প্রত্যেকটি বছরে বই কিনে কিনে পড়াশোনা সম্পন্ন করবে। গ্রন্থাগার থাকলে কি হবে, শিক্ষার্থীরা প্রয়োজন অনুসারে সেখান থেকে বই কালেক্ট করবে এবং সেই বই পড়াশোনা করবে, করার পরে সে তার বইটি জমা দেবে, তার পড়াশোনাও হয়ে গেল, টাকাও সেরকম লাগলো না এবং পর্যাপ্ত পরিমাণে সেই সময় পুস্তকও পাওয়া যেত না নিজেদের ভাষায়। এগারো নম্বর, উপযুক্ত গ্রন্থাগার কর্মী নিয়োগ। গ্রন্থাগারগুলোকে আকর্ষণীয় করে তোলার পাশাপাশি উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত গ্রন্থাগার কর্মী নিয়োগ করতে হবে। কারণ কোন বই কোথায় আছে, কি আছে, কীভাবে সাজাতে হয় এগুলো কিন্তু আমরা জানি না। দেখবেন কোনো গ্রন্থাগারে গেলে তাকে যদি জিজ্ঞাসা করেন যে এই বইটি আছে কি না, সে কিন্তু বলে দেবে যে এই পাশে ওই জায়গায় যান, দেখবেন ওই বইটি আছে। বই সাজানোর ক্ষেত্রেও কিন্তু কিছু নিয়মকানুন মানতে হয়। বারো নম্বর, ব্যবহারিক জ্ঞান। বিষয় জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞানের প্রয়োজনের উদ্দেশ্যে পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য গবেষণাগারের উন্নয়ন ঘটাতে হবে। এর জন্য কর্তৃপক্ষকে উপযুক্ত অর্থ বরাদ্দর ব্যবস্থা করতে হবে। তেরো নম্বর, পুস্তক নির্বাচন। কমিশনের মতে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত কোন কোর্সের জন্য নির্দিষ্ট পাঠ্যপুস্তক থাকবে না, শিক্ষার্থীরা বিভিন্ন পুস্তক অধ্যয়নের মাধ্যমে জ্ঞান অর্জন করবে। তাহলে নির্দিষ্ট যদি পাঠ্যপুস্তক না থাকে তাহলে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক কিনবে কি করে? এই জন্যই কিন্তু গ্রন্থাগারের প্রয়োজন। গ্রন্থাগারে যাবে, তার মতো করে নোটস তৈরি করবে, তথ্য প্রয়োজন হলে তথ্য নোট ডাউন করবে বিভিন্ন বই থেকে, তার মাধ্যমে সে শিক্ষা গ্রহণ করবে। তার ফলে কি হবে, অনেকগুলো বই ঘাটাঘাটির জন্য কিন্তু সে কিন্তু ওর প্রয়োজনের বাইরেও কিন্তু অনেক কিছু জিনিস শিখতে পারবে। যখন বই থেকে কিছু আমরা জিনিস তথ্য সংগ্রহ করব তখন অন্য কিছুও তো চোখে পড়বে, সেগুলোও তো আমরা জানতে পারবো। সেজন্যই কিন্তু বলা হয় যে কোনো নির্দিষ্ট বই না দিয়ে শিক্ষার্থীরা গ্রন্থাগারে গিয়ে নিজের পছন্দ অনুসারে বই কালেক্ট করবে, সেখান থেকে নোটস নিজে নিজে তৈরি করে পড়াশোনা সম্পন্ন করবে।
চোদ্দ নম্বর, শিক্ষার্থীর উপস্থিতি। শিক্ষার্থীদের নিয়মিত শ্রেণীকক্ষে হাজির থাকতে হবে। তার মানে একটা পার্সেন্টেজ থাকবে, সেই পার্সেন্টেজের মধ্যে যাতে শিক্ষার্থীদের উপস্থিতি থাকে, নাহলে পরীক্ষা দেওয়া যাবে না, অন্যান্য শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হবে। পনেরো নম্বর, প্রাইভেট প্রাইভেটে পরীক্ষাদান। প্রাইভেটে পরীক্ষাদান বলতে আমরা যে প্রাইভেট টিউশন পড়ি সেই প্রাইভেট টিউশনের কথা কিন্তু বলা হচ্ছে না। কেবলমাত্র প্রাইভেট শিক্ষার্থীরা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের সাধারণ পরীক্ষাদানের সুযোগ লাভ করবে। মানে ডিস্টেন্স এডুকেশনের ব্যাপারগুলো বা পত্রযোগে যখন শিক্ষা ছিল সেই সময় কিন্তু পত্রযোগেও শিক্ষা ছিল। ষোলো নম্বর, সন্ধ্যাকালীন কলেজ। যারা কোনো সংস্থায় চাকুরিরত তাদের জন্য পরীক্ষামূলকভাবে সন্ধ্যাকালীন মহাবিদ্যালয় খোলা যেতে পারে। এই সন্ধ্যাকালীন মহাবিদ্যালয় শুধু নয়, সন্ধ্যাকালীন স্কুলেরও একটা কনসেপ্ট আছে। সন্ধ্যাকালীন স্কুল চালু করা হয়েছিল মূলত শ্রমিক শ্রেণী এবং কৃষিজীবী লোকদের উপরে চিন্তা করে, কারণ শ্রমিক শ্রেণী এবং কৃষি কৃষকরা সকাল সকাল বেরিয়ে পড়ে খেতে কাজ করার জন্য, জমিতে কাজ করার জন্য, এবং শ্রমিকেরা, কলকারখানার শ্রমিকেরা তারা কলকারখানায় চলে যায়, কিন্তু তাদের শিক্ষা যাতে ব্যাহত না হয় সেই জন্য কিন্তু সন্ধ্যাকালীন বিদ্যালয় তৈরি করা হয়েছিল। আর সন্ধ্যাকালীন কলেজ কি, যারা বিভিন্নভাবে চাকরিরত, যেমন আমি আমি চাকরি পাওয়ার পরেও কিন্তু বা আমার পড়াশোনা শেষ হওয়ার পরেও কিন্তু আমি ডিস্টেন্সে কিন্তু পড়াশোনা, নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু আমি কোর্স করেছি। তাহলে সেই ফ্লেক্সিবল যদি না হয় পড়াশোনাগুলো বা আমার সময় মতো না হয়, তাহলে কিন্তু আমাকে চাকরি ছেড়ে গিয়ে আমার কিন্তু পড়াশোনা কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না। সেই জন্য কিন্তু ফ্লেক্সিবল রাখা হয়েছে কিছু কিছু জিনিসের ক্ষেত্রে। সুতরাং সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে বলা যায় যে উপরোক্ত আলোচনা সুপারিশগুলো বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়ের মান উন্নয়নের জন্য যথেষ্ট কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল। বিশ্ববিদ্যালয় কমিশন এই সমস্ত শিক্ষা সংস্কার বিষয়ক সুপারিশগুলো জাতীয় জীবনধারার মানকে উন্নত করে ব্রিটিশ শাসনকে বিধ্বস্ত ব্রিটিশ শাসনে বিধ্বস্ত দেশবাসীকে জ্ঞানের নতুন দিশা দেখিয়েছে। সুপারিশ তো করা হয়েছিল ঠিকই, সময়ের সঙ্গে সঙ্গে কিছু সুপারিশ মানাও হয়েছিল, কিছু সুপারিশ মানাও হয়নি, বা আর্থসামাজিক অবস্থা সেই সময় ছিল না সরকারের ঠিকঠাকভাবে, সেই জন্যই তো পরবর্তীকালে যে কমিশনগুলো এসেছে। এটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষার উন্নয়নের জন্য কিন্তু এই কমিশনটি গঠন করা হয়েছিল। এরপরে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য। তারপরে কোঠারি কমিশন গঠন করা হয়েছিল সমস্ত স্তরের শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য। এইভাবে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন কমিশন তৈরি হয়েছে এবং কিছু সুপারিশ রাখা হয়েছে, সুপারিশ অনুযায়ী কাজও হয়েছে এবং যেগুলো হয়নি পরবর্তী কমিশন সেগুলো সম্পূর্ণ করার চেষ্টা করেছে। যাই হোক, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।